হেভি লাগছে জায়গাটা, হেভি। দেখো হেভি জায়গায় এসছি, একটা খুব সুন্দর জায়গায় এসেছি। এর আগেও আমি এসছি এখানে, ঘুরে গেছি, ভিডিও করে গেছি সব। ওইদিকে একটা মন্দিরও আছে, খুব ভাল লাগছে। দেখো এখানটাতে, আর এই সামনেই দেখো অনেক জায়গা আছে, আর এই সামনেই গঙ্গা আছে। আমি এর আগেও ঘুরে গেছি, দারুণ লাগে দেখে। জায়গাটা এত সুন্দর বলে আমার মেশোকে আবার নিয়ে এসেছি, যে চলো মেশো এসছে ঘুরতে, আবার নিয়ে চলে এসেছি মেশোকে। দেখো জায়গাটা খুব সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা, দেখলেই মানে মনটা ভরে যাচ্ছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা। এর আগে আরও এসছি আমি অনেকবার, আর মেশোকে নিয়ে এসছি, ঘুরলাম, বেশ ভাল লাগছে। বেশ এই জায়গাগুলো দেখো সব। আর কি আছে গো? আর
চিকেন পকোড়া আছে, ভেজ পকোড়া আছে।
চিকেন পকোড়ার প্লেট কত?
চিকেন পকোড়া একশো আশি, একশো আশি
হ্যাঁ, একশো আশি ক পিস?
আট পিস।
ওহ দারুণ দারুণ এই জায়গাটা, আহ কি শান্তির জায়গা।
দেখো এখানে চলে এসেছি, আসার পরে বৃষ্টি নেমে গেছে। মন্দিরটা দেখো জাস্ট। ও
এটা জলের চাপ, বন্যা না হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, বন্যা হওয়ার। এটা কি নদী?
এটা পেপার মিল কোম্পানি, এটা ওই গঙ্গার সাথে ভাগীরথী নদী।
আর এটা কি নদী? ও এটা ভাগীরথী।
ভাগীরথী
বাহ, যাক দর্শন তো করে নিচ্ছি।
মেন গঙ্গায় যাচ্ছেন তো আপনারা, চলেন দেখতে পারবেন, আরো ভালো লাগবে।
আচ্ছা দেখো বন্ধুরা, আমরা হেভি জায়গায় এসেছি বন্ধুরা, তোমরাও চলে আসো চাকদা। দেখো
তো মেশিন নিকালা, বলে হ্যাঁ করে দেন, চালান করুন, কি চালান করুন? না বলো তোমার বাবা কি করছে, কেন কি হয়েছে?
চিকেনই তো দেখা যাচ্ছে না।
একটা চিকেন একটা মটন কোথায় আছে? মটন বিরিয়ানি ফুল জোম্যাটো তুলেছিলি?
এটা কি? Chicken, chilli chicken. এটা সবজি,
আলু পটলের ডালনা, এটা মাছ, এটা চানা মশলা,
মাছ, এটা তো চানা মশলা। এটা কি?
Mutton mutton, এটা আলুর দম,
ও,
আলুর দম, চিকেন।
এখানে দারুণ জিনিস, কাঁসার থালা, বাটি, ও দারুণ জিনিস এখানে খাওয়া, পুরো বাঙালিয়ানা। এখানে ভাত আছে, ডাল আর সবজি।
ডাল, কামাই হোটেল। পিছন দিকে যান, পিছন দিকে যান।
খুব সুন্দর হোটেলটা সাজানো, ভীষণ ভালো সাজানো আছে। ঘুরে টুরে এসে একদম ক্লান্ত হয়ে গেছি খুব, আর ভালো লাগছে না। এখন বাজে প্রায় বারোটা বাজে দশ মিনিট বাকি। তা এখন খাবো একটু, বিরিয়ানি নিয়ে এসেছি, একটু খাবো। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।